যে ব্যক্তির ভিতরে তাকওয়া আছে, পরহেজগারি আছে। এখন মহিলারা তো মাদ্রাসায় পড়েনি, আপনারা অনেকে মাদ্রাসায় পড়েননি। আমি যদি সারা রাত ভরে তাকওয়া তাকওয়া বলি, তো আপনারা বলবেন হুজুর জিনিসটা কি, এটা দিয়ে করে কি? কি এরকম মনে হবে না? এটা হচ্ছে একটা রিলিজিয়াস টার্মোলজি, এটাকে আমরা বলি ধর্মীয় পরিভাষা। আপনি যদি তাকি কাকে বলে আমরা অনেকেই জানি না। ওই যে একবার গল্প শুনেছিলাম ওস্তাদদের মুখে, এক এলাকায় বন্যা হয়েছে। কি হয়েছে? এমন বন্যা হয়েছে, সেই বন্যায় একটা কিছু একটা ভেসে আসছে বানের পানিতে। এখন গ্রামের লোক দুশ্চিন্তায় পড়ে গেল, জিনিসটা কি? এই বন্যার পানিতে ভেসে আসলো, এটা কি বিপদ না আপদ, বালা না মুসিবত, জিনিসটা কি? এখন কেউ আর এটাকে মানে বের করতে পারছে না যে জিনিসটা কি। অনেক চিন্তা ভাবনা করে কেউ আর এটার কোনো কুল কিনারা পেল না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো, গ্রামে একটা লোক আছে খুব বুদ্ধিমান, যে আমরা সবাই মিলে তার কাছে যাব। বন্যার পানিতে আমাদের গ্রামে কি একটা জিনিস ভেসে আসছে, বিষয়টা কি আমরা তো কেউ বুঝতেছি না, এটা কি বিপদ না আপদ, বালা না মুসিবত, রোগ শোক নাকি আযাব গজব, জিনিসটা কি? আসলে জিনিসটা ছিল সিম্পল, একটা ঢেকি। ঢেকি চিনেন তো? আগেকার যুগে তো ধান টান মানুষ চালের গুঁড়ি করা, তারপরে ধান বের করা, চাল বের করা, এগুলো দিয়েই করত। এখন ওই দেশের মানুষ ঢেকি দেখে নাই, ঢেকি সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই। বানের পানিতে ভেসে আসলো, গ্রামের লোকজন ভয়ে আতঙ্কে অস্থির হয়ে গেল। গ্রামের ওই মুরব্বী লোকটার কাছে গিয়ে বলল, দেখেন আমাদের গ্রামে বানের পানিতে, বন্যার পানিতে কি একটা ভেসে আসছে, আমরা তো কেউ বুঝি না জিনিসটা কি, এটা কি আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আপদ, বালা মুসিবত, রোগ শোক নাকি গজব, ব্যাপারটা কি? তিনি বললেন, আমি যদি দুনিয়ায় না থাকি তোরা কি করবি, কিছু হইলি বিপদে পড়লি তোরা আমার কাছে আসিস, আচ্ছা চল আমি যাই। যাওয়ার পরে উনি প্রথম হাসলেন, এরপরে কাঁদলেন। পাবলিক তো ভয়ে আতঙ্কে আছে, আল্লাহ যা ভাবছিলাম বোধহয় এটা তার থেকেও বড় বেশি বিপদ হবে, তার থেকেও বড় বেশি বিপদ হবে। এরপরে জনগণ তার কাছে বলল যে এই যে আপনি যে কাঁদলেন হাসলেন, এর হাকিকাত, এর সিগনিফিকেন্সটা কি, রহস্যটা কি? হাসলেন কেন, কাঁদলেন কেন, এটি কি আরো কোনো বড় বিপদ? কয় যে শোনো, আমি এই জন্য কাঁদলাম যে আমি না থাকলে তোমরা কোনো কিছু সমাধান করতে পারো না, তো আমি মরে যাওয়ার পরে তোমাদের কি অবস্থা হবে, এই দুঃখে আমি কাঁদছি। তো হাসছেন কেন? কয় হাসছি, জিনিসটা যে কি তা আমি নিজেও বুঝি নাই।
আসলে জিনিসটা কি বলেন তো? বলছিলাম সিম্পল একটা ঢেকি। জাস্ট এটা হচ্ছে একটা দুনিয়াবি কথা, এটা হচ্ছে জুমলায় মুতারিজা, একটা প্রাসঙ্গিক কথা। মূলত আমি যদি সারা রাত বলি তাকওয়া তাকওয়া তাকওয়া, এখন আপনারা যদি তাকওয়া কাকে বলে এটা না বোঝেন, ছোটবেলা থেকে শুনছি কিন্তু ব্যাখ্যাটা কাকে বলে তা তো জানি না। আসুন আমরা তাকওয়া কাকে বলে, আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের 7 জায়গায় উল্লেখ করেছেন। কয় শ্রেণীর লোককে আল্লাহ ভালোবাসেন? বলুন সবাই আওয়াজ দিয়ে, কয় শ্রেণীর লোক? আল্লাহর ভালোবাসা আমরা অর্জন করতে চাই, আল্লাহর ভালোবাসা চাই। আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসেন আমাদের জীবন অমর হয়ে যাবে। আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ যদি আমাদের হয়ে যান, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু। আল্লাহ যদি কারো হয়ে যায় সব তার হয়ে যাবে। আল্লাহ যাদেরকে ভালোবাসেন ওই ব্যক্তিদের মধ্যে আমরাও যদি পড়ে যাই আমাদের জীবন ধন্য হয়ে যাবে, সার্থক হয়ে যাবে। এই দুনিয়ার ভিতরে যত মানুষ, আল্লাহ তাআলা প্রথম যাদেরকে ভালোবাসেন তারা হলো মুত্তাকি, যারা তাকওয়া অবলম্বন করেছেন আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহর সাহাবা, আল্লাহ নবীর জামাতা, জগৎ বিখ্যাত আলেম সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, সাইয়্যিদুনা আলী।